হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস, আমাদের মাঝে কিন্তু ওল্ড পিক ব্যাক নেওয়ার বিষয়ে কিন্তু অনেক অনেক কন্টেন্ট বানাচ্ছে এবং অনেক কিছু হয়ে যাচ্ছে আমাদের কন্টেন্টে। তো গাইস, আজকে আমরা তোমাদের ফ্রি ফায়ার লাভারদেরকে জিজ্ঞাসা করবো যে তোমাদের ওল্ড পিক পছন্দ নাকি নিউ পিক পছন্দ, এবং তোমাদের মতে ওল্ড পিক বিষয়ে কী কথাবার্তা আছে আমরা তাই শুনবো আজকে ফ্রি ফায়ার লাভারদের। চলো গাইস, আমরা এখন ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দেবো, ওখান থেকে ওয়ার্ল্ডের মধ্যে কে আসে দেখা যাক গাইস, কেউ আসে কিনা ওয়ার্ল্ডে। আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যালো,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো।
তো ভাইয়া ওল্ড পিক বিষয়ে কিছু জানো নাকি?
না ভাই, আমি তো এটার মানে আমার কয়েকজন জিজ্ঞাসিলাম, ইউটিউবে ঢুকি নাই।
হুম। ও
ইউটিউবে ঢুকবো দিয়ে একটু র্যাঙ্ক খেললে তারপর ঢুকবো, দেখবো আজকে কি বলে ওল্ড পিকের কথা।
ও, তোমার কি মনে হয় ওল্ড পিক বিষয়ে কি ব্যাক কি আসবে নাকি না?
না, আসার সম্ভাবনা নাই জীবনে। এই ইয়া কোন জায়গায় জানি মালয়েশিয়া না কোন জায়গায় জানি সার্ভারটা দেখো, এই জায়গাতে জীবনে এই ওল্ড পিক আবার ব্যাক দিবে জীবনে।
হ্যাঁ। তো গাইস, তোমরা তো একজনের কথা শুনলে যে তার কীভাবে তার মনে হচ্ছে যে ওল্ড পিক ব্যাক আসবে না। ঠিক গাইস, আরেকজনকে আমরা এখন রিকোয়েস্ট পাঠাবো, দেখি কে এমন একজন আসে যে তার কাছ থেকে আমরা ওল্ড পিক বিষয়ে কি শুনতে পারি। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনার?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু যে ঝামেলা চলতেছে ওল্ড পিক বিষয়ে,
আরে
কি মনে হয় আপনার ওল্ড পিক কি ব্যাক আসবে?
গেরেনার মার বিবেচনা দালাল হালারা যদি আনে তাহলে আনবো, না না।
তারপরে দালালরা বলে সব অ্যাডজাস্ট হয়ে বলে মিটিং বসছিল বলে আজকে।
কে জানে কই তারি না ভাই, সঠিক।
হুম।
আগের মতন গেম টেমের ভিতরে এত প্রায়োরিটি দিই না।
কাজের উপর সব কেরিয়ার নিয়ে ব্যস্ত।
হম। আর
তো গাইস, আমরা কোনো বুঝতে পারলাম সে ভাইয়াটা কিন্তু তার নিজের কেরিয়ার নিয়ে ব্যস্ত, সে কোনো গেমের প্রতি আসক্ত নয়। তো দেখি গাইস, আবার একজনকে ইনভাইট দেবো, দেখি কে আসে এবার। ওল্ড পিক বিষয়ে তোমার কি মনে হয়, ওল্ড পিক কি ব্যাক আসবে নাকি, সে বিষয়ে কিছু বলবা?
ওর পিক আমার তো লাগে আসবেই না, গেলে না যে জিনিস।
কেন ভিভেস প্লেয়াররা যারা আছে তারা কি আনতে পারবে না?
বলতে পারতেছি না, আনার সম্ভাবনা আমার যা লাগে দিবে না অলপিক।
তোমার মনে হচ্ছে কি দিবে না?
দিবে না আমার যা মনে হয়।
তুমি কি ওল্ড পিক ব্যাক চাও নাকি?
তাই তো ভাই, উল্পিকে আবার ব্যবসা কেন?
সবারই আশা, তাই না?
হ্যাঁ, কিন্তু ভাই গেলে না যে জিনিস আমার যা লাগে দিবেই না।
হ্যাঁ, এরকমই মনে হচ্ছে দিবে না। মানে যেটা একবারে ব্যাক চলে যায়, মানে গেম থেকে উঠে যায়, সেটা আর দ্বিতীয়বার ব্যাক আসে না। আসে কোনগুলো? যেগুলো গেইনার ই হয়, মানে ইনকাম আসে। যেমন একটা বান্ডিল চলে গেলো আবার ব্যাক আসলো, যেগুলোতে ইনকাম আসে সেগুলো ব্যাক দিবে।
হ্যাঁ, ওইগুলোই তো, যেমন কি দেখেন নিবো গান দিতে আছে তো দিতেই আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে যেগুলোতে গেইনার ইনকাম আসবে সেগুলো থেকে ব্যাক দিবে। তাছাড়া এমনি একটা ম্যাপ থেকে একটা জিনিস উঠে গেছে, ওইটা আবার ব্যাক আসবে কেন? তো গাইস, তোমরা তো শুনতেই পেলে, তার মনে হচ্ছে তার চাই ওল্ড পিক ব্যাক, কিন্তু সেও চাই, কিন্তু গাইস তারও নিজের মনের কাছে বিশ্বাস আসতেছে না যে ওল্ড পিক সত্যি ব্যাক আসবে। মানে সবারই আশা ওল্ড পিক ব্যাক আসুক, কিন্তু মনে চাচ্ছে যে ওল্ড পিক গেরিনার জীবনেও দিবে না। তো দেখা যাক গাইস, আর একটা প্লেয়ার অ্যাড দেবো, দেখি তাদের মনে কি মনে হয়। তো ভাইয়া, তোমাদের ওল্ড পিক বিষয়ে কি মনে হয়, ওল্ড পিক কি ব্যাক আসবে?
ভাই আসবে হবে, এটি বিবেক প্লেয়ারের উপর পরে দায়িত্ব।
ভাই বিবেস প্লেয়াররা কি করবে? বিবেস প্লেয়ার তো সব দালাল, গেরিনার দালাল, ওরা আর কি শুনবে?
ও ভাই, আমাদের বেশি বেশি ভিডিও বানাইতে হইব, গেন্নারে ইয়া করতে হইব ভাই, পিকে নামন যাইব না ভাই।
হ্যাঁ ভাই, ঠিক কথাটা ঠিক বলছো যে পি ব্যাক আনতে গেলে পিকে নামা যাবে না।
হ্যাঁ ভাই, আমিও চেষ্টা করতেছি ভাই, আমিও টিকটক ভিডিও বানাইতেছি।
হ্যাঁ ভাই, ভিডিও বানাও, গেরিনার যেগুলো অফিসিয়াল চ্যানেল আছে সেগুলো চ্যানেলে কমেন্ট করতে থাকো, তাহলে আশা করা যায় ব্যাক আসতে পারে। তা তোমার কি মনে হয় ব্যাক কি আসবে নাকি শুধু আশা?
ভাই আমার তো মনে হচ্ছে আসবে, আস্তে আস্তে মনে হচ্ছে আসবে।
তো গাইস, তোমরা তো শুনতে পেলে ছোট ভাইয়ের কথা যে তারা যদি ভিভেস প্লেয়াররা যারা আছে তারা যদি একটু গেরিনাকে চাপ দিয়ে বলে তাহলে কিন্তু ওল্ড পিক ব্যাক আনা সম্ভব। তো এটাই ছিল আমাদের লাস্ট ভিডিও, লাস্ট একজনকে বলার। গাইস, তোমরা তো সবার কাছ থেকে শুনতে পেলে, সবার মতামত শুনতে পেলে। কারো আশা, কেউ বলতেছে যে ওল্ড পিক ব্যাক আসবে না, শুধু আশা, এবং কেউ বলতেছে এবং কারো আশা আছে যে ওল্ড পিক ব্যাক আসবে যদি ভিভেস প্লেয়াররা গেরিনাকে চাপ দেয়। তো গাইস, তোমরা তো সবার কাছ থেকে সব কিছু শুনতে পেলে এবং তোমাদের মতামত কি আমার কমেন্ট বক্সে সবাই বলে দাও। আর গাইস, ভিডিওটা এই পর্যন্ত। সবার কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবা এবং আমাদের পরিবার নতুন একজন সদস্য হয়ে যাবে।